একজন হাজী সাহেবের ভিডিও ভাইরাল হয়েছে। অনেক কষ্ট করে তিনি শুধু পাসপোর্টের টাকা জমা করছেন। পাসপোর্টের টাকা জমিয়ে প্রথম পাসপোর্ট বানাইছেন। পাকিস্তানের একজন মুরব্বী, দেখতে একেবারে সাহাবাই কেরামের জমানার মানুষের যে সুরত ছিল এইরকম আকৃতির একটা মানুষ, ফেসবুকে তার ভিডিও অনেক ভাইরাল হয়েছিল। ওই লোকটা এমন ছিল যার পায়ের মধ্যে জুতা পর্যন্ত ছিল না। সামান্য কিছু টাকা নিয়ে শুধু বিমানের টিকিটের টাকা হয়েছে, থাকার কোনো অবস্থা তার নাই। তিনি চিন্তা করছেন আল্লাহর ঘরের মেহমান হয়ে গেলে আল্লাহ আমাকে ভুলে যাবে না। ঠিকই তিনি আসছেন, এক জায়গায় জুতাটা রাখছেন, জুতা পর্যন্ত হারিয়ে গেছে। আপনারা জানেন যে একটু পরপর পরিষ্কারের কাজে জুতাগুলা সব সরিয়ে দেওয়া হয়। লোকটার পায়ে নেই, খালি পায়েই লোকটা পাড়ি দিচ্ছে, মানুষের নজরে পড়ে গেছে। ওই লোকটা এত বেশি মানুষের নজরে পড়ছে, সৌদি আরবের বাদশাহ নিজে তার জন্য মেহমানদারির জন্য হাদিয়া পাঠায় দিচ্ছে। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তিনি বলবেন, একটু চিন্তা করেন, আপনি যখনই লাব্বাইক বলেন, আল্লাহ আমি হাজির হয়ে গেছি, আল্লাহকে কেমন যেন আপনি বলতে থাকেন, আল্লাহ আমি আর গুনাহের দিকে যেতে চাই না, তোমার সামনে এখন যেই অবস্থায় হাজির হয়েছি আল্লাহ এই অবস্থাকে আল্লাহ আপনি কবুল করেন। আমি যেমন এখন আপনার ঘরকে তাওয়াফ করছি, জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেন আপনাকে স্মরণ রাখতে পারি, আমি যেন দুনিয়ার পিছনে না ছুটি, আমি যেন দুনিয়াদার না হয়ে যাই, আমি যেন আখিরাতমুখী হই। আল্লাহর ঘর তাওয়াফ করার সময় যদি এই চিন্তা আপনার ভিতরে আসে, আপনি যদি মনের ভিতরে লালন করেন, আপনি যদি চিন্তা করেন আল্লাহর ঘর আমি জিয়ারত করব, আমি হজে যাব, আল্লাহর ঘরটা তাওয়াফ করব, আল্লাহর ঘরটা প্রদক্ষিণ করব, আমি মিনা মুজদালিফা আরাফায় অবস্থান করব, হজের কাজগুলো আমি সম্পন্ন করব। আপনি যদি এই নিয়ত করেন, এই নিয়তের কারণে যিনি সওয়াব দান করে দিবেন তিনি কে? হতে পারে আপনি জীবনে হজে যেতে পারেন নাই, অসংখ্য মুসল্লি এখানে বসা আছেন যারা হজে যেতে পারেন নাই। অসংখ্য মানুষ এমন দুনিয়া থেকে চলে গেছে, কবরবাসী হয়ে গেছে, হজের মতো এবাদতটা আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে করান নাই। আল্লাহ তাআলা নামাজ পড়িয়েছেন, আল্লাহ তাআলা রোজা রাখিয়েছেন, আল্লাহ তাআলা যাকাত দেওয়ার তৌফিক দিয়েছিলেন, কিন্তু হজের মতো ইবাদতটা আপনি করতে পারেন নাই। এজন্য আমরা নিয়ত করি প্রত্যেকে, আল্লাহ রাব্বুল আলামিনের ঘর আমি যদি দেখি, আমার হালাল উপার্জিত টাকায় যখন আমি হজ করব, আমার হজটা যেন মাকবুল হয়, আমার গুনাহ খাতা যেন মাফ হয়। রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, এমন হয়ে যেন আমি ফিরে আসতে পারি, কেমন যেন সদ্য প্রসূত শিশু বাচ্চা যার কোনো গুনাহ ছিল না, এমন নিষ্পাপ বেহেশতি বানায়া আল্লাহ যেন আমাকে হজ থেকে ফিরে আনে। পড়ে না আমিন।